বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মোমেন, কি অবস্থা রে ভাই?
বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ মোমেন, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
এটা ভাই কি গাড়ি নিয়ে আসলেন বড় ভাই?
ভাই একটা এক্সিও লইলাম ভাই কালকে সন্ধ্যাবেলা।
কালকে সন্ধ্যায়।
হ্যাঁ কালকে মাগরিব বাদ গাড়িটা নিছি ইনশাল্লাহ। সাথে সাথে ভিডিও দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশনের একটা এক্সিও।
আচ্ছা, আর ভুইয়া ভাই লাইভ কিন্তু মানে আগুন, এটা বলে দিলাম আজকে, কারণ ভুইয়া ভাই মানে হচ্ছে গিয়া সর্বোচ্চ ডিসকাউন্টে গাড়ি নিতে পারবো।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আজকে
এবং দেখে
এই যে গাড়ি কিন্তু স্টার্ট করে দিলাম, স্টার্ট।
গাড়ি স্টার্ট হয়ে গেছে। আচ্ছা গান বন্ধ করে ভাই, গান বন্ধ করে, গান বন্ধ করে।
হ্যাঁ
আল্লাহ, আচ্ছা স্টার্ট হয়ে গেছে গা, দারুণ।
স্টার্ট করে দিছি ইনশাল্লাহ। এই যে
আর আমরা হাইস দিব আজকে অনেক কম দামে একটা চমৎকার একজন।
এসির খালি পাওয়ারটা একটু দেখা, এই যে এই যে মোমেন্ট, এসির খালি বাতাসটা একটু দেখ, এই কাগজটারে দইরা রাখা যায় নাকি এসির বাতাসটা।
হ্যাঁ ভাই, ওরে বাবারে, মানে ঠেলে নিয়ে এসে পারে।
হ্যাঁ এই যে এই যে ইনশাল্লাহ ভাই তেরো লাখ টাকার নিচে দিব আজকে এটা।
আচ্ছা তেরোর নিচে না বারোর নিচে দিয়ে দিব?
হ্যাঁ না তেরোর নিচে ভাই, তেরোর নিচে। এই যে এই যে তেরোতে রেজিস্ট্রেশন, তেরো লাখ টাকার নিচে দিব ইনশাল্লাহ, তেরো লক্ষ টাকার নিচে দিব।
তেরোর নিচে না? এবং দেখে এটা পেপারসটাও দেখা দিই, হ্যাঁ পঁচিশ ছাব্বিশ কমপ্লিট আছে।
আর আজকে মোমেন চার লাখ টাকার নিচে হায়েস দিব, চার লক্ষ টাকার নিচে হায়েস দিব।
হ্যাঁ বড় ভাই, অ্যাভেঞ্জার সাথে
এক লাখ ষাট হাজার টাকায় দুই হাজার চোদ্দ মডেলের গাড়ি দিব, দুই হাজার এগারো মডেলের অ্যাভেঞ্জা দিব আজকে নয় লাখ টাকার ভিতরে।
সাতের গাড়ি, মানে কি অপেক্ষা করতে হইবে।
ভাইরা শুধু একটু অপেক্ষা করবে, একটু সাথে পাশে থাকতে হবে যে গাড়ির স্টার্টে কিন্তু।
আর একদম স্টার্ট আছে, এসিটা রানিং আছে, ফুল রেডি একটা গাড়ি।
এই যে এই যে অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো।
এই গাড়িটা যেহেতু ভিতরে আইছি, আমরা ভিতর সাইডটা একটু দেখাই।
হ্যাঁ যে ভাইরা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করেন, এই এক্সিও থাকবে না ভাই
এটা আমরা তেরো লক্ষ টাকার নিচে দিব না ভাই?
ইনশাল্লাহ ভাই। তেরো লক্ষ টাকার নিচে, বারো লক্ষ বারো লক্ষ প্লাসে গাড়িটা দিব ইনশাল্লাহ।
তেরো লক্ষ টাকার নিচে। আচ্ছা লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু জানান। আমরা আজকে হাইস দিয়ে দিব। এই বাইরে হাইসটা দেখাই যে আমরা।
হ্যাঁ হুম হ্যাঁ দুইটা আছে ইনশাল্লাহ, দুইটা আছে, দুইটা আছে, দুইটা আছে।
কি ভাই হাইস কি দুইটা আছে আজকে? হ্যাঁ আচ্ছা একটু চলেন একটু টাচ দিয়েই কি কি গাড়ির আছে একটু ডেমোটা দিয়ে আসি আমরা।
হ্যাঁ বাইরে একটু বারো ভাই। হুম
লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু জানান, এবং ক্লিয়ারলি দেখা যায় কিনা, সাউন্ড ক্লিয়ার আছে কিনা সবকিছু একটু দেখাই দেন আমাদেরকে। এই যে এক্সিউটার কথাই বলছিলাম আমরা, এই যে দেখ, এটা আমরা তেরো লক্ষ টাকার কমে দিয়ে দিব ইনশাল্লাহ, তেরো লক্ষ টাকার কমে। এবং হাইস যারা চাচ্ছিলেন, হাইস আমাদের কাছে আজকে জোড়া আছে, এই দেখেন এক জোড়া হাইস। লাইভটা সবাই শেয়ার করে দেন। সাউন্ড ক্লিয়ার আছে?
আয় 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 তোরা আয়, তোকে ভিডিও করি। এই যে মোমেন, এই হায়েস্টটা দিব আজকে চার লক্ষ টাকার নিচে, নিচে ফ্লোরের হায়েস্ট।
নিচা ফ্লোরের হাইস চার লক্ষ টাকার নিচে,
হ্যাঁ চার লক্ষ টাকার নিচে দিব।
অরিজিনাল নিচা ফ্লোর। হ্যাঁ সেভেন সিটের গাড়ি যারা চাচ্ছেন আমরা দিতে পারবো নয় লক্ষ টাকা সামথিং, নয় লক্ষ টাকা সামথিং।
হ্যাঁ
আর এদের এই গাড়িটা কিন্তু মোটামুটি এক ভাইয়ের সাথে কথা হয়ে গেছে গা। এটা একদম ভাইরাল একটা গাড়ি, একদম কি বলে একটা আজব একটা গাড়ি। এই গাড়িগুলো চাইলেও ভুইয়া ভাইয়ের কাছে আবার চাইলেও দিতে পারবো না, কারণ ওয়ান পিস একটা ছিল, আলহামদুলিল্লাহ মোটামুটি কথা হয়ে গেছে গা। আর এই হাইসের কথা যেটা বলছিলাম যে কম দামে হাইস, এদের পাশে একটা বাজেট কমে হাইস চার লক্ষ টাকার কমে। আর এই পাশে একটা হাইস আছে, এটা দিব আমরা বারো লক্ষ টাকার কমে, বারো লক্ষ টাকার কমে একটা হাইস থাকবে ইনশাল্লাহ। আর গাড়ি কিন্তু প্রচুর কালেকশন, যাদের বাজেট এক লাখ দেড় লাখ টাকা তাদের জন্য গাড়ি থাকবে। এবং হিউজ কালেকশন আছে, যারা নোয়া চাচ্ছেন নোয়া থাকবে, এবং একটা ফিল্টার আছে ফিল্টার থাকবে, এক্সপোলা থাকবে, র্যাপ ফোর থাকবে, অ্যাভেঞ্জার থাকবে। হিউজ কালেকশন নিয়ে আজকে লাইভ।
আরে মোমেন, ভুইয়া ভাই থাকবো নি, সেইটা জিগাইতে তৈব।
সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানাবেন।
হ্যাঁ ভুইয়া ভাই,
খালি গাড়ি থাকবো গাড়ি থাকবো, ভুইয়া ভাই আসেনি, এটা ভাইয়েরা জানতেইব না।
হ্যাঁ ভুইয়া ভাই আছে, হ্যাঁ ভুইয়া ভাই আছে।
আমার ভাই বারাদার সব কেমন আছেন ইনশাল্লাহ ভাই জানাবেন, সব ভাই সাথে পাশে এবং থাকবেন ইনশাল্লাহ ভাই। ভুইয়া ভাই এই যে জুতার অবস্থা বেশি ভালো না, নর্মাল জুতা কি আর করা ভাই, ব্যবসাতি ভালো না ভাই। মুমেন আমার জুতার দিকে যাইতেছে বারবার, আমি বুঝছি ব্যাপারটা, ব্যবসার অবস্থা ভালো না ভাই। আইন কয়েকটা গাড়ি নেন ইনশাল্লাহ, ভালা জুতা, তারপরে ভালা মোবাইল দু একটা কিনবো ইনশাল্লাহ।
জুতাটি চেঞ্জ করি। এই যে অবস্থা ভুইয়া ভাইয়ের, দেখছে ভুইয়া ভাইয়ের মোবাইল দেওয়ার অবস্থা।
যে ভাইরা নিতে চান আজকে গাড়ি, শুধু খালি একটু অপেক্ষা করবেন, আপনার লাইফটা একটু শেয়ার করবেন, আপনি গাড়ি পাবেন।
শুরু হয়ে গেছে, খেলা শুরু হয়ে গেছে।
এই গাড়িটা আমি চার লক্ষ টাকার নিচে দিব মুমেন, এই হাইয়েস্টটা চার লক্ষ টাকার নিচে, তাও দুইটা সিএনজি বোতল পাবে, দুইটা সিএনজি বোতল ইনশাআল্লাহ।
চার লাখের নিচে ডাবল সিলিন্ডার।
ভাইরা একটু অপেক্ষা করতে হবে। এই যে এক জিওটা ভাই কালকে রাত্রে লইছি, কালকে রাত্রে লইছি ভাই, একদম টনটনা টনটনা মাল, টনটনা মাল। আসেন আমরা ভিডিওটা এক জিওটাই শুরু করে দিব। এই যে মেইন রোডে ভুইয়া অটোস, ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে একদম মেইন রোডে ভুইয়া অটোস ইনশাআল্লাহ। এই যে আমরা বনারটা খুললা দেখাই দিই মোমেন্ট।
এই যে দেখ,
গাড়িটার খালি একটা প্রবলেম, সেটা আমি বইলা দিই, এই যে লাইটগুলো রিপেয়ারিং হয়েছে, অরিজিনাল লাইট, এটা রিপেয়ারিং হয়েছে, শুধু এই এতটুকু প্রবলেম, আর কোনো প্রকার প্রবলেম নাই।
আচ্ছা
এই যে দেখো, এই যে এখনো পর্যন্ত ইয়ের যে লেখাটা, স্টিকারটা একদম অরিজিনাল আছে, নিকালি original, কোনো প্রকার কোনো কিছু চেঞ্জ নাই, ধোয়া মশলা হনো নাই।
এখনো আছে। আচ্ছা আকাশ ভাই thank you very much. আচ্ছা
আইন ঢুকাইয়া মোমানা আসলো, খালি বার কইরা খালি একটু দুইটার পাউডার আর একটু পানি দিয়া খালি দুলছি, এই।
হুইল পাউডার, হুইল পাউডার.
হ্যাঁ, হুইল পাউডার, হুইল পাউডার পঁয়ত্রিশ সিরিয়াল মোমেন্ট, সিরিয়াল কিন্তু পঁয়ত্রিশ,
আচ্ছা হ্যাঁ বড় ভাই, বড় ভাই শুরু আছে।
পঁয়ত্রিশ।
হ্যাঁ
বাম্পার সামনে পিছনে গ্রিল, একটা কিছু যদি এই গাড়িটার কইতে পারে কেউ চেঞ্জ হয়েছে একটা কিছু, এই যে যদি খালি আওয়াজটা শোনে, হ্যাঁ টন টন আওয়াজটা একের একের একের।
হ্যাঁ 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 টনটন। আচ্ছা রজব আলী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন জানাবেন।
চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে।
সত্যের প্রতীক, সত্যের প্রতীক লাইভটা শেয়ার করে দেন।
ভিতরটা যদি দেখাই,
ইঞ্জিনিয়ার রাজু ভাই শেয়ার করে দেন, আমার আকাশ ভাই শেয়ার করে দেন।
এই যে এক জিও, এক জিও
একশো লোক এসে পড়ছে আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ, একশো দেড়শো দুইশো পাঁচশো খালি লোকাই তৈব ভাই, লোক না এলে তো হইতো না ইনশাল্লাহ। এই যে বুয়া ভাই, আপনাদের বুয়া ভাই আপনাদের মাঝে ইনশাল্লাহ আছে। নির্বাচন কিন্তু আয়া পড়ছে, ফেব্রুয়ারিতে নির্বাচন। যে ভাড়া গাড়ি কিনবেন এখনই গাড়ি কিনেন, নির্বাচনের টাইমে গাড়ি কিনলে এই গাড়ি পঞ্চাশ হাজার টাকা করে আমাকেও বেশি দা কিনতে হইব, আপনাকেও বেশি দা বেচবো, আমাকেও তো কোনো সমস্যা নাই ভাই। গাঙ্গের পানি গাঙ্গ ডালবো, কম দা কিনবো কম দা বেচবো, বেশি দা কিনবো বেশি দিয়া বিক্রি করবো, আমাকে কোনো প্রবলেম নাই। আপনারা যদি এখন সেভ পাইতে চান পঞ্চাশ হাজার টাকা যে কোনো গাড়িতে, এখন গাড়ি কিনেন, যে ভাড়া গাড়ি কিনবেন ইনশাল্লাহ।
আচ্ছা এটা হচ্ছে দুই হাজার আটের মডেল।
আটের মডেল ভাই, আটের মডেল, এগারো এই তেরোতে রেজিস্ট্রেশন, তেরোতে তেরোতে এই যে অরিজিনাল মাল, অরিজিনাল অরিজিনাল মাল, কোনো ওয়াশ পলিশ কিচ্ছু করি না। গাড়িটা যদি খালি একটু পলিশ দিতাম একদম কসকস কসকস করতো, খালি পলিশটা দিলে।
হ্যাঁ
ভাই পাঁচটা দাদা হাও,
এই যে দেখেন, এবার দেখা দিলাম এই পাশ থেকে।
হ্যাঁ এই যে দেখ, এই যে
আলহামদুলিল্লাহ লাইভটা শেয়ার করে দেন, আরেকটু শেয়ার করে দেন। হ্যাঁ সবাই লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা জানান।
ভাইয়ের কার কি দরকার, কে কি জানতে চান ইনশাল্লাহ ভাই জানান, কোনো সমস্যা নেই।
হয়ে যাবে।
কিরে বেচবে এটা, বেচবে বেচবে পনেরো লাখ। আমার কাছে আছে এটা নয় লাখ সাড়ে আট লাখ টাকায় দিব এই অ্যাভেঞ্জার আছে আমার কাছে। আয় এগারো মডেল, তোরটা কত মডেল? তোরটা এগারো মডেল, তুই কইছ পনেরো লাখ। আর এই অ্যাভেঞ্জার এটা একটু দেখায় সামনে দেয়, এই অ্যাভেঞ্জার আমি দিব আপনার আজকে নয় লাখ টাকা। এই যে ওই আমার তো আগে একটা গাড়ি নিছিল, হ্যাঁ অনেক ওই এটার দাম পনেরো লাখ, এই অ্যাভেঞ্জার আমি আমি দিব নয় লাখ টাকা।
ওইটা কত পনেরো লাখ।
হ্যাঁ মিষ্টি খাওয়া যা, মিষ্টি খাওয়া যা।
আচ্ছা এই বাসে
না এটা কিন্তু আমার গাড়ি না ভাই,
এক জিও
এই যে এক জিও।
আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ হ্যাঁ মিষ্টি মিষ্টি খাওয়া যাইতে হবে কিন্তু ভাই। এটা হচ্ছে দুই হাজার আটের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, পেপারস হচ্ছে ছাব্বিশ সালের অক্টোবর, ট্যাক্স টোকেন ফিটনেস হচ্ছে ছাব্বিশ সালের এগারো মাস, ট্যাক্স টোকেন হচ্ছে পঁচিশ সালের অক্টোবর, ফিটনেস হচ্ছে ছাব্বিশ সালের এগারো মাস, অরিজিনাল পনেরো সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। বা এটা হচ্ছে ব্লু কালারের গাড়ি, একদম পার্সোনাল ইউজার গাড়ি, এটা কোনো রেন্টে কার চলে নাই, পার্সোনাল ইউজার গাড়ি। এই অবস্থায় ভাই গাড়িটার দাম মোমেন্ট তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বড় ভাই
কি কস?
তেরো লাখ।
আচ্ছা তেরো লাখ বিশ, তেরো লাখ আরো দশ হাজার কম, বারো লাখ নব্বই, বারো লাখ নব্বই।
হ্যাঁ
তো মালটা কি কসকসা দেখছ, একদম ভালো আছে রে, দুই মুচিও নাই। বারো লাখ নব্বই,
অনেক সাপোর্ট দিতেছে, কি করব?
আরো দশ হাজার কম, যা বারো লাখ আশি, বারো লাখ আশি হাজার টাকা, বারো লক্ষ আশি।
বারো লাখ, বারো আশি।
তারপরও আসলে সীমিত কিছু কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না বই অটোসে। বারো লক্ষ আশি হাজার টাকা ইনশাল্লাহ।
আচ্ছা এবার হ্যাঁ এদিকে আসেন।
এই হায়েস্টটা বা একজনের সাথে কথা হয়েছে আমার চাঁদপুরের ভাইয়ের সাথে, আজকেই মনে আছে গাড়িটা ভাই নিয়ে যাইতে পারে, যেটা বারো লাখ চল্লিশ হাজার টাকা দাম ছিল, আমরা এটা পরে দেখাবো, দেখাই দিব, সমস্যা নেই।
আচ্ছা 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 এই পাশে ওল্ড শেপের হাইস, কম দামের হাইস,
এই যে ওল্ড শেপেরটা ভাই দেখাও,
এই যে দেখেন।
ভাই ব্রাদার আমার আসেনি সব ভাইয়েরা, হ্যাঁ
আচ্ছা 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 জসিমউদ্দিন ভাই আছেন আমাদের সাথে।
সব ভাই আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ।
জসিমউদ্দিন ভাই লাইভটা শেয়ার করে দেন। নোয়া লাগবে, আছে ভাই, নোয়া আছে, নোয়া আছে, সমস্যা নেই।
ভুইয়া ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ইঞ্জিনিয়ার রাজু আহমেদ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এরপরে আমাদের খোকন ভাই আছে, আমাদের ফেনীর ভাই, কি অবস্থা ভাই কেমন আছেন? নোয়া আছে ভাই, চারের নোয়া আছে, তিনের নোয়া আছে, একটু অপেক্ষা করেন গাড়ি দেখাবো, একটু অপেক্ষা করতে হবে। এই যে দেখ, এই যে ভাই সামনে এই যে বাম্পারটা কি শক্তপোক্ত বাম্পার লাগানো, তা এই যে এই পাশটা দিয়েও যদি দেখায় পুরা গাড়ি, হ্যাঁ একদম গাড়িটা ভাই একদম ফ্রেশ গাড়ি।
এটা তিনের মডেল সাতের রেজিস্ট্রেশন, তিনের মডেল সাতের রেজিস্ট্রেশন,
তিনের মডেল সাতের রেজিস্ট্রেশন, পেপারসটা হচ্ছে তেইশ চব্বিশ, তেইশ এবং চব্বিশ, এই যে পেপারস, এই যে তেইশ এবং চব্বিশ।
তেইশ চব্বিশ কমপ্লিট আছে।
হ্যাঁ এই যে গাড়িটার কিন্তু লুকিং গ্লাসটা ছিল না, এই যে নতুন লুকিং গ্লাস লাগাই দিয়েছে, দেখছেন পাবেন একদম।
এটা ছিল না না?
হ্যাঁ জাপান তো জীবন হয়েছিল, এই যে দিকটা দেখাও একটু, হ্যাঁ চারা দা যায়, হ্যাঁ এই যে হ্যাঁ চারা দা যায় না, একদম নতুন লুকিং গ্লাসে যে লাগাই দিছি গাড়িটা।
হ্যাঁ বিয়ে আবার চেহারা দেখি। আচ্ছা হ্যাঁ দেখা যাবে। আচ্ছা রাশিদুল ভাই লাইভটা শেয়ার করে দেন, লাইক দিয়ে দিবেন।
হ্যাঁ
কেয়ার ফোর্টি টু আছে, সাথে থাকেন।
ভাই এটা হচ্ছে তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, তেইশ চব্বিশ পেপার। যে ভাইরা শুধু ফেল নেবেন সেই ভাইদের জন্য এই গাড়িটা। এই অবস্থায় ভাই হায়েস্টার মূল্যটা চাচ্ছি আমি মাত্র ভাই অনলি চার লাখ টাকা দাম দিতাম, তিন লাখ নব্বই হাজার টাকা।
তিন লাখ নব্বই।
তারপর আসলে কথা বলার অপশন আছে, অনলি তিন লক্ষ নব্বই হাজার টাকা আমার এই হায়েস্টটা, কথা বলার অপশন।
আচ্ছা,
দুই হাজার চোদ্দো মডেলের গাড়ি মুভমেন্ট কত দা কইলাম আজকে এক লাখ ষাটে দিব না, এই যে দেখাও ভাই এক লাখ ষাট, দুই হাজার চোদ্দো মডেলের গাড়িটার ভিতরটা দেখলে তো শান্তি
হ্যাঁ এক লাখ ষাট। জাহাঙ্গীর ভাই কেমন আছেন জানাবেন।
ভাই। ভিতরে ভাই সিটের কভার গেলে ভাই একটু দেখাও ভাই সুন্দর করে।
জাহাঙ্গীর ভাই লাইভটা শেয়ার করে দেন। জুয়েল রানা ভাই সাথে আছেন, thank you very much. যে যেখান থেকে business ninety nine live দেখতেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যারা এই মুহূর্তে আমাদের পেজে জয়েন করছেন, যারা এখনো পেজটাতে ফলো দেন নাই, পেজটা ফলো দিয়ে রাখেন। এই যে দেখেন
দুই হাজার চোদ্দো মডেলের গাড়ি একদম আনটাচ মাল ভাই। দুই হাজার চোদ্দো মডেলের টাটা ন্যানো যে ভাইরা নিতে চান, এটা হচ্ছে উনিশ সাল বিশ সাল পেপার, যে ভাইরা ফেল নেবেন সেই ভাইদের জন্য এই অবস্থায় গাড়িটার দাম অনলি এক লাখ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট
এক লাখ ষাট ফিক্সড প্রাইস, এটা কথা বলার কোনো অপশন নাই, এক লক্ষ ষাট হাজার টাকা ইনশাল্লাহ।
ফিক্স।
আমরা নোয়াতে চলে যাই ভাইয়ের, আমার নোয়া চাইতেছে, এই যে কেয়ার ফর্টি টুটা দেখাই আগে।
হ্যাঁ নোয়াতে যাই, অনেকে নোয়া চাইতেছে। কেয়ার ফোর্টি টু আছে, সমস্যা নাই,
নোয়া আছে ভাই, চারের আছে, তিনের আছে, দুইটা নোয়া আছে কেয়ার ফর্টি টু।
অনেক গাড়ি আছে, অনেক গাড়ি। লাইভটা শেয়ার করে দেন। এই পাশে এই নোয়াটা দেখাই দিই আমরা। হ্যাঁ এই
ভাই কি গাড়ি ব্যস্ত চান ইনশাল্লাহ ভাই আপনার যোগাযোগ করেন, কিনা যাবে
সুমন ভাই আছে আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন জানাবেন। রাশেদুল রাজীব ভাই কেমন আছেন জানাবেন। বাবুল ভাই আছে আলহামদুলিল্লাহ, বাবুল ভাই ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। যারা business ninety nine live দেখতেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এমন দাম কি পাওয়া যাবে? হ্যাঁ ভাইয়া পাওয়া যাবে, পাওয়া যাবে, পাওয়া যাবে, পাওয়া যাবে না কেন, সব পাবেন ইনশাল্লাহ। পাঁচ লাখ ছয় লাখ টাকা।
ভাই। পাঁচের এক্স করোলা অ্যাসেসটা একটা আছে, আমি দেখাইতেছি ভাই, একটু অপেক্ষা করবেন। এই যে পিছন সাইডটা ভাই একটু যতটুকু পারে একটু দেখাই দিই। সিলভার কালারের গাড়ি, খুব ফ্রেশ কন্ডিশনের গাড়ি ইনশাল্লাহ, গাড়িটা খুব ভালো আছে।
এই দেখেন লাইটগুলো অরিজিনাল আছে, এখনো লাইটগুলো অরিজিনাল।
চাকাগুলো যদি দেখাই মোমেন্ট, চাকাগুলো একটু এই পাশ দিয়ে একটু দেখাই দিলে ভালো
এই যে দেখেন টায়ারগুলো, ঠিক আছে, চারটা টায়ারও ভালো আছে।
ভাই। অপেক্ষা করুন ভাই, সব গাড়ি দেখাবো। আমার ভাইয়েরা হায়েস দেখতে চাইতেছে, নোয়া দেখতে চাইতেছে, সব গাড়ি দেখাবো ভাই। এটা হচ্ছে তোমার চারের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ডের গাড়ি, ছাব্বিশ ছাব্বিশ পেপারস কমপ্লিট, আঠারোশো সিসির গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, কেয়ার ফর্টি টু নোয়া, আঠারোশো সিসি। এই অবস্থায় দাম হচ্ছে অনলি মুভমেন্ট মাত্র সাত লাখ পঞ্চাশ।
সাত পঞ্চাশ
আজকে আরো বিশ হাজার কম, সাত লাখ তিরিশ হাজার টাকা।
টায়ার।
চারের গাড়ি, এগারোতে রেজিস্ট্রেশন, বাংলাদেশ চ্যালেঞ্জ। তারপর আসলে কথা বলার অপশন আছে, সাত লাখ পঞ্চাশ, কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না বইয়া ভাইয়ের সাথে ইনশাআল্লাহ।
আচ্ছা এরপর আমরা কোন দিকে যাবো বড় ভাই?
আমরা অ্যাভেঞ্জারটা দেখাই দিই, অনেক ভাই সেভেন সিটের গাড়ি চাচ্ছে, অ্যাভেঞ্জারটা একটু দেখাই দিই।
অ্যাভেঞ্জা।
হ্যাঁ
আচ্ছা এটা কিন্তু নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ মৌচাক বাস স্ট্যান্ডের সাথে, নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ মৌচাক বাস স্ট্যান্ডের সাথে।
ভাই, এক্সিও ফিল্টার নাই ভাই, এক্স ফিল্টার আছে। টাটা ন্যানো দেখতে চাই, এই যে এই যে শুভ ভাই, এই যে টাটা ন্যানো ভাই, এক লাখ ষাট হাজার টাকা আমরা দেখাইছি গাড়িটা, একটু অপেক্ষা করেন, লাগলে আবার দেখাই দেবো ইনশাআল্লাহ।
এক লাখ ষাট।
জি ভাই, এই যে পাঁচের এক্স করোলা কোন ভাই চাইতেছেন, এই যে পাঁচের এক্স করোলা দেখাবো, অপেক্ষা করেন। এই লাইনটা আগে একটু ক্লিয়ার করে আমি।
এই যে সেভেন সিটার অ্যাভেঞ্জা ভাই, মুমেনের ভিডিওর মধ্যে প্রত্যেকটা দুইটা তিনটা ভিডিওর মধ্যে দেখছি আমি এই গাড়িগুলো। যাকে আমি শোরুমের নাম বলবো না ভাই, কি কারো বেশি কিনা থাকে, কারো কম কিনা থাকে গাড়ি, সেই হিসাবে বিক্রি করে ভাই। আমার কম কিনা, আমি কমে বিক্রি করবো। সেভেন সিটার অ্যাভেঞ্জা দেখাও ভাই, গাড়িটার ভিতরটা যদি দেখাও, দুই চার পাঁচটা অ্যাভেঞ্জা দেখা তারপর আমার অ্যাভেঞ্জাটা আইসা দেখবেন।
এটা কিন্তু সিএনজিও করা আছে। হ্যাঁ,
জাহাঙ্গীর ভাই আমাদের সাথে আছেন। জাহাঙ্গীর ভাই, আপনার গাড়ি আমি দেখাচ্ছি, আপনি একটু অপেক্ষা করবেন ভাই। জাহাঙ্গীর ভাই আমি আপনাকে দেখাচ্ছি, পিছন সাইডটা একটু দেখাই দাও ভাই।
এই যে দেখেন জালাল ভাই কেমন আছেন জানাবেন।
হ্যাঁ
জালাল ভাই লাইভটা শেয়ার করে দেন। রাশিদুল ভাই লাইভটা শেয়ার হবে। ফয়সাল ভাই লাইভটা শেয়ার করে দেবেন।
মোমেন ভাই একটু এই সিলিংটা একটু দেখাই দাও ভাই, সিলিংটা। তুই আরো যে দুইটা তিনটা গাড়ির ভিডিও করছো, দেখতে নাকি গাড়িটা কি আমার ফ্রেশ কি কম নাকি বেশি, এটা একটু দেখাই দাও ভাই, তাহলে ভাইরা বুঝতে পারবো।
এই যে এই যে দেখেন সিলিংটা দেখেন, আলহামদুলিল্লাহ সিলিং সিট কাভার আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই ছয়ের এলিয়ন নাই কে ভাই? এলিয়ন নাই ভাই, একজিও আছে। একেবারে গাড়িটা সিএনজি করা আছে মোমেন্ট ভাই। এটা হচ্ছে দুই হাজার এগারো মডেলের অ্যাভেঞ্জা, একদম নতুন কাগজ করা, ছাব্বিশ সালের জুন পর্যন্ত। আর ফিটনেস তো হচ্ছে সাতাইশ সালের তিন মাস, তেরোশো সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এই অবস্থায় অ্যাভেঞ্জারের দাম অনলি নয় লক্ষ টাকা।
নয় লক্ষ।
এগারো মডেলের গাড়ি নয় লাখ টাকা ইনশাল্লাহ।
আচ্ছা,
আপনারা দেখা বুঝা গাড়ি নেবেন ইনশাল্লাহ। নয় লক্ষ টাকায় অ্যাভেঞ্জা ইনশাল্লাহ ভুইয়া ভাই দিতে পারবে, তারপরে কথা বলার অপশন আছে ইনশাল্লাহ, দাম নিয়ে বাঁচবে না।
নয় লক্ষ টাকা।
এই যে কেয়ার ফোর্টি নোয়া, তিনের মডেল, ভারতের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, উঁচা ফ্লোরের গাড়ি, ম্যানুয়াল গিয়ারের গাড়ি,
এবার ভাই এটা দেন
ফাইভ ডোরের গাড়ি। এটার দাম হচ্ছে ভাই মাত্র ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা ইনশাল্লাহ, ভারতের রেজিস্ট্রেশন।
তিনের মডেল বারোতে রেজিস্ট্রেশন,
তারপরে এই যে থাকবে হচ্ছে আমার সুপারস্টার লিমো ভাই, বাচ্চা না ভাই আপাতত নাই ভাই, বাচ্চা না সিলেক্টটা বিক্রি হয়ে গেছে ভাই, যোগাযোগ রাখেন, দু চার দিন পরে ঢুকতে পারে।
সুপার স্টার লিমো। এই যে দেখেন ভিতরটা দেখেন মাশাআল্লাহ।
আর আমরা প্রথমে শুরু করছিলাম এক জোড়া দিয়ে, আমরা এক জোড়া আরেকবার দেখাবো ইনশাল্লাহ।
আটের মডেলের একটা এক্সিও আছে, যদি কারো লাগে সাথে থাকেন, সাথে থাকেন।
হ্যাঁ আপনারা অপেক্ষা করবেন
আর লাইভটা যারা দেখতেছেন সবাই একটা করে শেয়ার দিয়ে দেন, একটা করে লাইক দিয়ে দেন।
ভাই। এটা হচ্ছে সুপারস্টার লিমো নোয়া, পেপারসটা ফেল আছে তেইশ সাল থেকে, যে বেড়া শুধু ফেল নেবেন শুধু সেই ভাইদের জন্য। আটানব্বই মডেলের গাড়ি, এই অবস্থায় গাড়িটার মূল্যটা হচ্ছে মোমেন্ট মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা, তিন লক্ষ আশি হাজার টাকা।
তিন লক্ষ আশি। র্যাপ ফোর দিব নাকি ভাই?
র্যাপোর্টটা র্যাপোর্টটা আমরা একটু পিছাতে একবার দেখাই দিই।
র্যাপ ফোরটা পিছন থেকে দেখাই দিই।
হ্যাঁ
এবং এই যে গ্লাস কিন্তু অরিজিনাল, স্পেয়ার চাকা, লাইট এখনো পর্যন্ত চমৎকার স্পয়লার ব্যবহার আছে, রোববার আছে, এবং চারটা টায়ার দেখেন অলমোস্ট নিউ বলা চলে।
খুব ভালো কন্ডিশনের র্যাপোর্ট ভাই, একদম নতুন আছে ভাই চাকাগুলো
লাইভটা যারা শেয়ার দেন নাই দ্রুত শেয়ার করে দেন। এই দেখেন সিট কাভার চমৎকার একটা কন্ডিশন আছে। প্রচুর গরম, প্রচন্ড গরম, আপনার লাইভ করতেছেন।
ভাই। ফিল্টার আছে ভাই, ফিল্টার দেখাচ্ছি ভাই, আপনি একটু অপেক্ষা করবেন।
আচ্ছা তানজিল ভাই একটু অপেক্ষা করতে হবে। এবং দেখেন টায়ার, চারটা টায়ার ভালো পাবেন। শেখ জাহিদুজ্জামান ভাই, জাহিদুজ্জামান ভাই, জালাল ভাই, লাইভটা শেয়ার হবে
ভাই সামনে যে সামনে একটু দেখাই দাও যে লাইট টাইটগুলো, গাড়িটার যা আছে সব কিছু অরিজিনাল আছে, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল ছাব্বিশ সাল পেপার, আঠারোশো সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিক। এই অবস্থায় গাড়িটার মূল্যটা হচ্ছে মাত্র ভাই আজকের জন্য দশ লাখ পঞ্চাশ না ভাই, অনলি দশ লাখ টাকা।
শুধু
আঠারোশো সিসির র্যাভ ফোর, প্রথম মালিকের গাড়ি, ছাব্বিশ ছাব্বিশ পেপার, অনলি দশ লাখ টাকা।
দশ লাখ।
কথা বলার অপশন আছে ইনশাল্লাহ, দাম নিয়ে বাঁচবে না।
আচ্ছা দশ লাখ টাকা,
হ্যাঁ আরিফ আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছো? এই যে পাঁচের এক্স করোলা এসএসটা, পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি।
পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ ফার্স্ট পার্টি মালিক।
আচ্ছা যাই,
গাড়িটার একটু একটু পেটগুলো পেটগুলো ভাই একটু দেখ, এই যে এই যে এখনো পর্যন্ত কিন্তু এটা কিন্তু ধোয়া মোছা নেই, এই যে পেটগুলোর কালারটা দেখলেই শান্তি।
এই যে এটা অরিজিনাল না ভাই?
হ্যাঁ একদম অরিজিনাল ভাই।
দেখেন এক্স করোলা এত ফ্রেশ, তেরো সিরিয়াল। হ্যাঁ তেরো সিরিয়াল,
হ্যাঁ না ভাই টাটা না গাড়ি ভাই ভালো আছে ভাই, হ্যাসেলে পড়া লাগবে না ভাই, আপনি দিকটা নিশ্চিত থাকেন। এসকলাটা দিক দিয়ে একটু দেখাই দেবো ভাই, দিকটা দেখা। এটা পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল সাতাইশ সাল পর্যন্ত ব্যাপার, একদম নতুন পেপারস করা, তেরোশো সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি।
পাঁচের মডেল,
এই অবস্থায় ভাই এক্স করোলাটার দাম হচ্ছে মাত্র ভাই নয় লাখ আশি না ভাই, নয় লাখ ষাট হাজার টাকা।
নয় লাখ ষাট,
হ্যাঁ নয় লাখ ষাট, নয় লাখ পঞ্চাশ, নয় লাখ পঞ্চাশ, কথা বলার অপশন আছে ইনশাল্লাহ, দাম নিয়ে বাঁচবে না, নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
নয় লাখ পঞ্চাশ। আচ্ছা আচ্ছা
ভাই এই যে এক্স ফিল্ডারটা, এক্স ফিল্ডারটা আমার টাঙ্গাইলের ভাইয়ের লোকে কথা হয়েছে ভাই।
কথা হয়েছে।
হ্যাঁ পঁচিশ তারিখ পর্যন্ত ওনাকে সময় দেওয়া হয়েছে, টাঙ্গাইলের ভাইয়ের লোক একটু কথা হয়েছে ভাই।
পাঁচের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন,
হ্যাঁ ভাই পাঁচের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, দাম ছিল ভাই তেরো লক্ষ টাকা আস্কিং প্রাইস ইনশাল্লাহ।
তেরোতে রেজিস্ট্রেশন।
খুব ফ্রেশ কন্ডিশনের একটা ফিল্টার।
এটা একটু বলে দিই
হ্যাঁ এই যে এই যে স্পোর্টসটা hundred ten hundred hundred ten গাড়িটা একটু দেখাই নি ভাই, হান্ড্রেড টেন গাড়িটা একটু দেখাই।
স্পোর্টসটা, এটা এক বাইরে প্রবাসী এক ভাইয়ের সাথে কথা হয়েছে। এটা হচ্ছে হান্ড্রেড টেন,
হ্যাঁ অরিজিনাল পনেরো সিসির হান্ড্রেড টেন, হ্যাঁ পনেরো সিসি, অল অটো পনেরো সিসি।
এটা সিএনজি করা আছে, পনেরোশো সিসি, অল অটো পনেরোশো সিসি, অল অপশন অটো পনেরোশো C C, A C complete, papers complete, সিএনজিতে conversion করা আছে।
হ্যাঁ
এবং কালারটা খুবই চমৎকার, এবং ইন্টেরিয়র যেমন চমৎকার কালার, এবং আউটলুকটাও কিন্তু খুবই চমৎকার একটা কালার, ইউনিক একটা কালার। তেরো সিরিয়ালের একটা গাড়ি, চারটা টায়ারও আলহামদুলিল্লাহ ভালো পাবেন। এই দেখেন টায়ারের কন্ডিশনটা। হ্যাঁ, আর যারা এই মুহূর্তে আছেন আমাদের সাথে পেজটা ফলো দিয়ে রাখেন, লাইক দিয়ে রাখেন। হ্যাঁ ভাইয়া,
ভাই এটা হচ্ছে দুই উনিশশো ছিয়ানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল সাতাশ সাল পর্যন্ত পেপারস অরিজিনাল, পনেরোশো এসি লিমিটেড, হান্ড্রেড টেন নন ক্রিস্টালটা। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র ভাই চার লাখ সত্তর, আজকে পাঁচ হাজার কম, চার লাখ পঁয়ষট্টি।
চার লাখ সত্তর,
কথা বলার অপশন আছে।
পঁয়ষট্টি,
এই যে আমার স্পোর্টস কারটা ছিল ভাই, অনেক ভাই এটা দেখছেন, অনেক ভাই ফোন দিচ্ছেন। আমার এক ভাই সাথে কালকে প্রবাসী এক ভাইয়ের সাথে কালকে কথা হয়েছে গাড়িটার ব্যাপারে, মোটামুটি উনি দুই তিন দিন সময় নিয়েছে ইনশাল্লাহ। আপনারা চাইলে দেখতে পারেন, এটা সমস্যা নাই, গাড়ি তো আমার কাছে আছে, গাড়ি অন্তরে বিক্রি হয় নাই, ওনার সাথে জমান হয়েছে, তার জন্য গাড়িটা আমি এইভাবেই দেখাই দিলাম। এই গাড়িটার দাম ছিল আমার শেষ ভিডিওতে আমরা কিন্তু দাম করে দিয়েছিলাম তিন লাখ আশি হাজার টাকা, না তিন লাখ আশি করে দিয়েছিলাম অনলি তিন লাখ আশি হাজার টাকা মাত্র।
চার তিন লাখ আশি,
সাত খোলা গাড়ি, সাত ছাড়া গাড়ি, পেপার ফেল গাড়ি, সতেরো সাল থেকে পেপার ফেল, যে ভাইয়ের সাথে ফেল নেবেন সেই ভাইদের জন্য ছিল আমার এই মাত্রটা ইনশাল্লাহ। এটা দেখতে পারেন আইসা বা ছবি উঠাইতে পারেন ইনশাল্লাহ।
তিন লাখ তিন লাখ আশি ছিল।
আচ্ছা,
ওকে, আমরা এই পাশে হাইস দিয়েছি আমরা চার লক্ষ, চার লক্ষ না, তিন লাখ আশি মনে দিলাম নাকি ভাই হাইসটা?
হাইস্টটা তিন লাখ নব্বই হাজার টাকা ভাই, তিন লাখ নব্বই।
তিন লাখ নব্বই, তিন লাখ নব্বই হাজার টাকা নিচা ফ্লোরের ওল্ড শেপের লং বডি হাইস, ঠিক আছে। এবং এই বেশি আমাদের ছিল এক্সিও, এক্সিওটা আমরা বলি, এই গাড়িগুলো অ্যাভেলেবেল এত ফ্রেশ পাওয়া যায় না।
এই গাড়িটা দেখাই মোমেন্ট, এক জোড়া আমরা পরে আরেকবার দেখাই দেবো ইনশাল্লাহ। এই যে হুন্ডা সিটি অরিজিনাল পনেরোশো ফার্স্ট পার্টি মালিকের গাড়ি।
হুন্ডা সিটি,
হ্যাঁ, এই ভিতরটা যদি দিক দিয়ে দেখাই দেবো পুরোটা
হুন্ডা সিটি, এই যে দেখেন সিলিংটা কিন্তু
অরিজিনাল পনেরোশো। যে ভাইরা ডেট ফেল ভালো একটা গাড়ি খুঁজতেছেন, মডেল ভালো খুঁজতেছেন, সেই ভাইদের জন্য আমার এই গাড়িটা।
মনিটর আছে।
হ্যাঁ, দুই হাজার দুইয়ের মডেল, সামনে একটু দেখাই দেবো ভাই। দুই হাজার দুইয়ের মডেল হুন্ডা সিটি, তেইশ সাল চব্বিশ সাল পেপার। এই অবস্থায় দাম হচ্ছে ভাই তিন লাখ ষাট হাজার টাকা, আজকে তিন লাখ পঞ্চাশ, কথা বলার অপশন আছে।
তিন লাখ ষাট পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ।
এই যে ভাই টাটা ন্যানোটা আমার এক ভাই আরো একবার দেখতে চাইছিল, আমরা আরেকটু দেখাই দিই।
টাটা ন্যানো চোদ্দোর মডেল,
চোদ্দোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি,
এই চোদ্দোর মডেল, পেপার ফেল, দাম এক লাখ ষাট, এক লাখ ষাট।
এক লাখ ষাট, অনলি এক লাখ ষাট হাজার টাকা, এক লাখ ষাট ইনশাল্লাহ।
ঠিক আছে তো বড় ভাই?
এই যে আমার পিক আপ, দুই হাজার পনেরো মডেলের পিক আপটা ভাই একটু দেখাই দাও।
তিন লাখ না ভাই?
এটা এটা তিন লাখ ইনশাল্লাহ দেখাবো।
তিন লাখ।
হ্যাঁ
এই পিক আপ।
ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি কেমন আছেন জানাবেন। একদম ফার্স্ট পার্টি পিক আপ মালিকের পিক আপ, নতুন পেপারস করা পিক আপ।
আচ্ছা,
এই অবস্থায় দাম হচ্ছে অনলি ভাই মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা। আজকে তিন লাখ টাকা দাম লাগবে না, দুই লাখ নব্বই হাজার টাকা ইনশাল্লাহ।
দুই নব্বই,
আর আমার অনেক গাড়ি কিন্তু মোমেন্ট গোডাউন আছিল, সেই গাড়িগুলো আর আজকে আনলাম না, আমি দেখাইলাম না, এই গাড়িগুলো আমি দেখাই দিলাম। এই যে আমার এক্সিওটা দুই হাজার আটের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিকের এক্সিও, একদম অরিজিনাল অবস্থায় আছে গাড়িটা। এই অবস্থায় দাম হচ্ছে অনলি বারো লক্ষ আশি হাজার টাকা ইনশাল্লাহ, বারো আশি, কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
বারো আশি,
এই যে এটি আর একটা, আমি আর একটা আবার একটু দেখাই দিই ভাইটা। এটি আর একটা আমার এক ভাইয়ের সাথে কথা হয়েছে, চাঁদপুরের ভাই, চাঁদপুরের ভাইয়ের সাথে কথা হয়েছে, তার জন্য আর আমি গাড়িটা আর ওইভাবে দেখাইলাম না। এটা আমার দাম ছিল বারো লক্ষ চল্লিশ হাজার টাকা, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, বারো লক্ষ চল্লিশ হাজার টাকা দাম ছিল ইনশাল্লাহ।
বারো লাখ চল্লিশ,
গাড়িটা মোসাদো মোসাদো বলা মতন। হ্যাঁ, আর এই যে আমার এই যে এই হায়েস্টটা, আসসালামু আলাইকুম ভাই, মারুফ ভাই, হ্যাঁ ভালো আছি ভাই।
রেডি করো। তিন লাখ আশি নব্বই,
হ্যাঁ একদম ফুল পেডের একটা Hiace, paper fail Hiace, only তিন লাখ নব্বই হাজার টাকা এটা।
তিন লাখ নব্বই।
তারপরেও কথা বলার অপশন আছে, হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আজকে লাইভে আলহামদুলিল্লাহ অনেকে সাপোর্ট দিচ্ছেন।
যারা আসলে বাজেট কমে গাড়ি চান আপনারা ফিজিক্যালি আসতে পারেন। এটা হচ্ছে নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ মৌচাক বাস স্ট্যান্ড।
আর যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সব ভাইদের আমার শোরুমে এক কাপ চা খাওয়ার দাওয়াত রইল, ভালোবাসা সবসময় রইল। আর আমার হান্ড্রেড গাড়ি আছে, হান্ড্রেড গাড়ি, হান্ড্রেড ওয়াগান আছে, আরও অনেকগুলো গাড়ি আমার শোরুমে ইয়ে গোডাউন আছে। সেই গাড়িগুলো আমি আর দেখতে ওই আনতে পারলাম না সময়ের স্বল্পতার কারণে। অনেক ভাই আছেন সাথে পাশে সাপোর্ট দিচ্ছেন, ধন্যবাদ ভাই ইনশাল্লাহ। আর আপনারা যারা নারায়ণগঞ্জে ঢুকেন, নারায়ণগঞ্জে যারা ঢুকেন তারা অবশ্যই ভুইয়া অটোস এক কাপ চা খেয়ে যাবেন। আর ভালোবাসা সবসময় রইল। গাড়ির ব্যাপারে পরামর্শের জন্য আপনারা ভুইয়া অটোসে ফোন দিতে পারেন। আর এটা তো ছবি তোলার জন্য এখনো পর্যন্ত ওপেন আছে, কোনো সমস্যা নাই।
বই একটা ছবি তোলেন, একটা পোস্ট লোন আমরা একটা ছবি তুলে দেন,
যে ভাইরা এটাতে এটাতে সেলফি উঠাইতে চান ওই ভাইরা উঠাইতে পারেন ইনশাল্লাহ, কোনো প্রকার সমস্যা নাই। আসেন, দেখেন, কথা বলেন। আপনি অবশ্যই অবশ্যই আমি যে কথাটা প্রতিদিন বলি, প্রতি ভিডিওতে বলি, আমি দাম যাই চাইছি, আপনারা আমার শোরুমে আসেন, আপনি অবশ্যই গাড়ি নিতে পারবেন। আপনি গাড়ি গাড়ি নেওয়ার যদি কি লোক যদি হয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই আপনার গাড়ি ভুইয়া অটোস থেকে নিতে পারবেন ইনশাল্লাহ ভাই।
অনেক বাইকের কমেন্টসগুলো নেন, ওটু কথা বলি ভাইদের সাথে। এই যে আমাদের এবার কমেন্টস মারুফ ভাই, মারুফ ভাই সালাম জানাইছে।
হ্যাঁ ভাই, টিআর এক্সট্রা কি বিক্রি হয়েছে ভাই? টিআর এক্সট্রা কথাবার্তা চলতেছে। ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই ল্যাপটা কি করা যাবে ভিতরে ভেতর ভেতর দিয়ে ভাই ল্যাপটা কি আবার দেখানো যাবে কি ভাই? ল্যাপটা কি ভাই, কোনটা কইলেন ভাই বুঝলাম না ভাই।
ল্যাপটা কেন?
এরপর আমাদের নুর আলম ভাই আছে, ছোট্ট মেট্রো নাম্বারের গাড়ি নাই, ছোট্ট মেট্রো নাম্বারের ওই যে একটা হাইস ছিল ভাই, ওইটা কথা চলতেছে। এই যে এইটা ছোট্ট মেট্রো নাম্বারের গাড়ি, যেটাতে ভুইয়া ভাই বসে রয়েছে ইনশাল্লাহ। ভাই কথা আর বাড়াবো না, গরমে কুলাইতে পারতাছি না ভাই। সব ভাইয়ের এক কাপ চা খাওয়ার দেওয়ার এলাকা। আমি জানি আমি ভুইয়া ভাই যতক্ষণ লাইভে থাকবো, দুই চার পাঁচ ঘন্টা লাইভে থাকলে আপনারা ভাই ব্রাদার থাকবেন, এতটুকু আত্মবিশ্বাস আপনাদের প্রতি আমার আছে, আপনাদেরও আছে ভুইয়া ভাইয়ের প্রতি। আপনারা যে মোহাব্বত করেন বা দিচ্ছেন বা দেন, শুক্রিয়া ভাই। তার জন্য আমি সব ভাইদের একটা কথা বলি, আপনার নারায়ণগঞ্জে ঢুকলে অবশ্যই আপনার ভুইয়া অটোস এক কাপ চা খেয়ে যাবেন, আপনার গাড়ির কেনার প্রয়োজন নাই। আর ভাইরা যদি গাড়ি বিক্রি করতে চান আমার সাথে যোগাযোগ করেন, গাড়ি কিনতে চান আমার সাথে যোগাযোগ করেন, গাড়ি এক্সচেঞ্জ করতে চান আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ। মোমেনের চ্যানেলটা সবাই ফলো দিয়া সাথে এবং পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।